প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হোটেল মেহমানখানা বাবুরহাটে অবস্থিত। গরিবের মেহমানখানা যেটাকে বলা হয়। ১০০ টাকায় এক পিস গোস এবং আনলিমিটেড ভাত দিয়ে চালু হলো চাঁদপুরে সর্বপ্রথম বাবুরহাটে হোটেল মেহমানখানা। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন হোটেলের ভিতরে বিভিন্ন রকম মানুষ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এসে এখানে খাবার খাচ্ছেন। যতটুকু জানা যায়, এখান থেকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ প্রতিদিন এসে খাবার খাচ্ছে এই স্বল্প মূল্যে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মানুষ নিজ হাতেই খাবার নিচ্ছেন। খাবার পরিবেশনের জন্য কোনো লোকের প্রয়োজন নেই, নিজের খাবার ১০০ টাকার মাধ্যমে টোকেন ক্রয় করে এখানে খাবার নিজ হাতেই নিচ্ছেন। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সকলে নিজ হাতেই এই এক পিস গোস এবং আনলিমিটেড আলু এবং ঝোল এবং আনলিমিটেড ভাত, এর মাধ্যমে এখানে খাবার পরিবেশন চলছে। খুবই সুন্দর এবং মনোরম সুস্বাস্থ্যকর পরিবেশে। যদিও এখানে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে খাবার তৈরির যেই ব্যবস্থাপনা, এখানে সরঞ্জামাদি এবং খাবার খুব মুহূর্তের মধ্যে শেষ হয়ে যায়, আবার নিত্য নতুনভাবে নতুন নতুন করে খাবার তৈরি হচ্ছে এখানে, এখান থেকেই খাবার পরিবেশন হচ্ছে।